ওই আমাদের চাষি লোককে ধরে নিয়ে গেল, যার পরে ওই বলছে তুই এই মাল পার করেছিস, তার অমুক সমক এটা সেটা গাইতক।
আচ্ছা, কেন? এখন এই দুই পাশে দেখা
এই এখন এই বর্ডারের ঘেরা পর থেকে আমরা এই পাঁচরা যাইতে ইচ্ছেই করে না।
কতদিন আগে ঘিরছে এগুলো?
এগুলো অল্পই বয়স আগে হলো
এই ধরেন 10 বছর,
না, 20-15 বছর হয়ে গেল।
করেছে এদিকে
হ্যাঁ, গুলিশ করেছে কিন্তু আগে, কিন্তু এখন না। জায়গা চেকে দিচ্ছে, দেখেন জায়গা জায়গা ছোটো ছোটো ঘর, এইসব গলা নিয়ে ওরা বসে থাকে, সারাক্ষণ বসে থাকবে, কিন্তু আমাদের নাই।
এই গ্রামে। হ্যাঁ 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 আমাদের
অসুবিধে হলো, আমাদের অসুবিধা হয়েছে যেমন রাস্তাঘাটে চলাফেরা, যাওয়া মানে রাজশাহীতে যাওয়া আসা, মানে ডাক্তার কবিরাজ এইসব গেলা, মানে ওষুধপাতি।
হ্যাঁ। ওটা মুর্শিদাবাদ না?
মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদে কোন জেলা? জেলা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ জেলা। হ্যাঁ, অসুস্থ হলে পরে ডাক্তার, এ ডাক্তারের জন্যে মানুষ অসুস্থ হলে মারা যায় না, কোনো হাসপাতাল নেই।
ডাক্তার এখানে কোনো হাসপাতাল নাই তো এই।
ফসল ধান, গম, হ্যাঁ, মসুরি, কালাই, এসব গেলা।
আচ্ছা, এইসব। দর্শক, এখন আমরা ইন্ডিয়ান বর্ডারের ঠিক কাছে মুর্শিদাবাদের, আমরা এখন চর মাঝারদের শেষ প্রান্তে, ওই যে সামনে কাঁটাতারে বেড়া। আমরা এই যে সামনে এক চাচা আছে, এক চাচার কাছ থেকে কিছু কথা শুনবো। এখানকার জীবনযাত্রা বা সব কিছুর অভিজ্ঞতা কেমন সেটা। বৃষ্টি আসতেছে, আমাদের কাজ তাড়াতাড়ি শেষ করতে হবে, তো একটু চাচার কাছ থেকে অভিজ্ঞতা শুনে আমরা চলে যাব। হ্যাঁ, বৃষ্টি চলে এসেছে। তো এখানকার মানুষের জীবনযাত্রাগুলো খুব কঠিন। দেখেন আমরা কোথায় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আপনারা পারবেন না, অবশ্যই পারবেন না, শক্তি সামর্থ্য ছাড়া সম্ভব না। চাচা, চাচা সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ কথা বলা যাবে।
একটু দাঁড়ান, শামীম আসো। আমরা এখন একটু কথা বলবো। এই পাশে ইন্ডিয়ান বর্ডার, কোনো ভয় টয় লাগে না?
না, কোনো ভয় নাই।
গুলি টুলি করে না বিএসএফ?
গুলি ওর কাছে না গেলে গুলি করবে?
ওরা ওদের মতো, আমরা আমাদের মতো, তাই না?
হ্যাঁ,
ওরা ওদের দেশে, আমরা আমাদের দেশে। শামীম
এখন গুলি করা বলতে এখন ওদের কাছে গেলে, ওদের পরে গেলে গা গুলি করবে, তাছাড়া তো আমি এই দ্বারা আবাদ করবো, ওরা ওই দেশে আবাদ করবে।
আবাদ করবে। চাচা আপনার নাম কি?
আমার নাম আবু সামা।
আবু সামাদ।
আবু সামা।
ও আবু সামা, আপনি এখানে থাকেন চর মাঝের দিয়ে?
হ্যাঁ, এখানে থাকি, চরমাঝার দিয়ে।
আপনার এখানে হচ্ছে জীবিকা নির্ভর উপায় কি, মানে ফসল কি কি করেন?
এই ফসল ধান, গম, হ্যাঁ, মসুরি, কালাই, এসব গেলা।
আচ্ছা, এইসব। ওই যে পাশে যে কি অল্প দূরত্বে দেখা যাচ্ছে যে সবাই ইন্ডিয়ান হয়ে যে বিএসএফ দাঁড়িয়ে আছে, মানুষ যাচ্ছে। আপনাদের কখনো কি ওই পাশে মানে কোনো সমস্যা হয়েছে ওই পাশ থেকে এই পাশে?
না না, কোনো সমস্যা হয় না।
বিএসএফ কখনো গুলি করেছে এদিকে?
এই গুলি করেছে কিন্তু আগে, কিন্তু এখন না।
এই গ্রামের কোনো মানুষজন বিএসএফ এর গুলিতে মারা গেছে এরকম ইতিহাস কি আছে?
এরকম ইতিহাস আছে, কিন্তু ওই যখন ব্যবসা ছিল, গরু বাছুর চলতো, তখন মারা গেছে, কিন্তু এখন আর মারা যায় না।
আচ্ছা, হ্যাঁ, ওই কাঁটা তারে বেড়া দেওয়ার পরে আর কোনো সমস্যা?
না না, তখন আর মারা যায় না।
এদিক দিয়ে তো ওই পাশে যাওয়ার কোনো অপশন নাই, তাই না, অবৈধভাবে?
না, কোনো অপশন নেই।
আচ্ছা,
এদিকে আছে জায়গা, যেমন ওইখানে গেট একটা, ওই গেট দিয়ে তো না খুললে বা যেতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
মানে তার কাটা বাড়িতে মানুষ এপার ওপার যাওয়া যাবে না।
আচ্ছা, আরেকটা জিনিস আমাকে বলেন তো, আপনাদের এখানে চরে বসবাস করে কেমন লাগে?
শহরে বসবাস ভালোই লাগে।
এখানে অসুবিধা কি কি মনে হয়?
অসুবিধে হলো, আমাদের অসুবিধা হয়েছে যেমন রাস্তাঘাটে চলাফেরা, যাওয়া মানে রাজশাহীতে যাওয়া আসা, মানে ডাক্তার কবিরাজ এইসব গেলা, মানে ওষুধপাতি
হ্যাঁ, এখানে কি অসুস্থ হয়ে গেলে কি করেন তখন?
তখন বাজার নিতে হয়।
বাজারে তো বৃষ্টি হলে আমরা তো আসলাম অনেক কষ্ট করে, তখন এই রাস্তার যে অবস্থা, তার মধ্যে যদি মানুষ মারা যায় তাহলে তো গেল।
তো ওইভাবে কষ্ট করে যেতে হবে। তো মারা গেলে আর উপায় নাই, মারা যেতে হবে।
হায় হায় হায়।
<laughs>
এখানে দোকানপাট কেমন আছে সব?
দোকানপাট কিছু আছে।
মানে সমস্যা বলতে শুধুমাত্র ওই যে অসুস্থ হয়ে গেলে ডাক্তার,
আপনার অসুস্থ হলে পরে ডাক্তার, এ ডাক্তারের জন্য মানুষ অসুস্থ হলে মারা যায়।
এখানে কোনো হাসপাতাল নাই?
না, কোনো হাসপাতাল নেই।
তো এখানে হাসপাতাল আপনাদের জনপ্রতিনিধিরা হাসপাতাল তৈরি করার জন্য বলেন না?
হাসপাতাল বলি, কিন্তু ওই যে করে না তো, আসে এসে বলি আমরা, আর নদী পার হলে আর মনে থাকে না, সব শেষ, সব ওটার আগে আসে।
ওইটা আপনারা, হ্যাঁ, ওই নদী পার হইলে সব শেষ। ভোটের আগে শুধু আসে। তাহলে এবার যদি ভোট নিতে আসে, মানে সব তো পরিবর্তন হয়ে গেছে, বলবেন যে আগে আমাদের এখানে হাসপাতাল চাই, তারপরে অন্য কিছু হবে, হ্যাঁ কিনা বলেন?
হ্যাঁ, জি হ্যাঁ,
যাক, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ ছিলেন। আমরা ওই যে রাজশাহী থেকে এসেছি একটু ভিডিও করার জন্য।
ভালোই করলেন।
ভালোই করেছি না? ঠিক।
হ্যাঁ অবশ্যই।
এটা কি মাথায় ঘাস, এটা গরু খাবে নাকি?
এটা এই যে ঘাস গরু খাবে
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
হয়তো, তখন এইখান থেকে একজন ওই আমাদের চাষি লোককে ধরে নিয়ে গেল।
হুম, আচ্ছা, কেন?
যাওয়ার পরে ওই বলছে তুই এই মাল পার করেছিস, তার অমুক সমক এটা সেটা গাইতো,
আচ্ছা,
এরকম। তাছাড়া
মানে ওই ইন্ডিয়ান বর্ডারে ক্রস করে ওরা এই পাশে চলে এসেছিল, মানে মাঝে মাঝে কি তারা আসে নাকি?
হ্যাঁ চলে এসেছিল। মাঝে সাঝে এরকম আসে,
ওইখানে গেট আছে বোধহয়, গেট দিয়ে এই পাশে চলে আসে।
এই গেট আসে, যখন মানুষজন হয়তো চলে গেল, হয়তো একটা যাচ্ছে, তাহলে তাড়তে তাড়তে হয়তো চলে এলো, তাড়তে তাড়তে সে হয়তো দেখা যায় যে ভিতরে ঢুকে গেল, এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে তো বিএসএফ আছে, কিন্তু আমাদের তো বিজিবি নাই।
না, বিসিবি নাই,
এখানে বিজিবি নাই কেন? কোনো সমস্যা ওরা হলে ওরা থাকে?
কোনো সমস্যা নাই। ওরা যদি কোনো সমস্যা হয় তারপর তখন শুনতে বেলা আসবে।
এখানে বিজিবি মানে বর্ডার চেক পয়েন্ট কোথায় আছে বাংলাদেশে?
চেক পয়েন্ট এখানে নাই, না কোনো বর্ডারে কোনো চেক পয়েন্ট নাই, খালি বিএসএফ।
এখানে নাই। এখানে শুধু বিএসএফ, মানে এখানে বিজিবি মানে আমাদের বাংলাদেশের কোনো কিছু এখানে কোনো কিছু নাই, তাই তো?
না না, ওরা আসবে যখন ওদিকে আসলো ক্যাম্পে থেকে, এসে ঘুরছে ঘুরছে ফিরছে, ঘুরে ফিরে চলে গেলো।
জাস্ট ক্যাম্প হয়।
যেমন ওদের যেমন দেখা যায় চেক সব জায়গা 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 চেক দিচ্ছে, দেখেন জায়গা জায়গা ছোটো ছোটো ঘর, এইসব গলা নিয়ে ওরা বসে থাকে, সারাক্ষণ বসে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমাদের নাই।
আমাদের নাই, দরকার হয় না এই জন্য বোধহয় নাই, তাই না?
হ্যাঁ, আমাদের দরকার হয় না।
দরকার নাই জন্য আমাদের থাকে না।
বুঝতে পেরেছি। তো
আমাদের দরকার মানে ওদের ওখানে মানে একটা মানুষ পার হওয়ার উপায় নাই, যাইতেই দেবে না।
হ্যাঁ, যেভাবে দেখতেছি আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে মানুষ, ওই যে ওটা মুর্শিদাবাদ না?
হ্যাঁ, যাইতেই দেবে না। মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদে কোন জেলা? জেলা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ জেলা, হ্যাঁ
আচ্ছা, যাক। আপনাদের আত্মীয় স্বজন আছে ওই পাশে?
আছে।
আসা যাওয়া কি হয়?
না, আর আসা যাওয়া হয় না।
ভিসা পাসপোর্ট ছাড়া যাবেন কিভাবে, তাই না?
ভিসা, হ্যাঁ, ভিসা ছাড়া, ভিসা পাসপোর্ট ছাড়া যাওয়া যাবে না।
যাওয়া যাবে না। দেখেন এই দুই পাশে দেখা,
এই এখন এই বর্ডারের ঘেরা পর থেকে আমরা এই পাঁচরা যাইতে ইচ্ছেই করে না।
কতদিন আগে ঘিরছে এগুলো?
এগুলো অল্পই বয়স আগে হলো
এই ধরেন 10 বছর এরকম, 15-20 বছর।
না, 20-15 বছর হয়ে গেল।
তার আগে ফাঁকাই ছিল পুরোটা,
হ্যাঁ, তার আগে ফাঁকা।
সুবিধা হয়েছে আর কি। ঠিক আছে স্যার, অনেক জিনিস জানলাম, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক জানলেন এই বর্ডারের অনেক ইতিহাস।
ওই তো মানুষের কাছে না এই বসলে তো এইসবগুলো জানা যাবে না।
না না না, ওই জন্য আপনাদের কাছে আসলাম, একটু জানবো, কাছে থেকে শুনবো সবকিছু, তাই আর কি।
আচ্ছা ঠিক আছে।
আর ওই যে ভিডিও করতেছি, ভিডিও বিভিন্ন ফেসবুক ইউটিউবে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ধরেন আসছি, অনেকে তো আসতে পারবে না, তারা এই যে এখানে দেখলো, দেখে আপনার কাছ থেকে জানলো, বিষয়টা এরকম আর কি।
তা তো ঠিক। হ্যাঁ,
তো ভালো থাকবেন সবাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনাদের একটু ইন্ডিয়ান বর্ডারের আরেকবার দৃশ্য দেখাই, নতুন করে দেখতে পাচ্ছেন কি সুন্দর সবুজে আচ্ছন্ন চারিদিকে, তার মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি, আর ওই পাশে কাঁটাতারে বেড়া। আসলে ইন্ডিয়াকে ওই পাশ থেকে দেখে খুব ভালোই লাগছে, যাই বলেন না কেন। আসলে ভিসা, ট্যুরিস্ট ভিসা বন্ধ, নয়তো মুর্শিদাবাদে ঘুরতে যাওয়ার খুব ইচ্ছা। নবাবী আমলের সেই সব কিছু দেখার আমার খুব শখ। যেহেতু আমি সাধারণ জ্ঞান পড়াই, বাংলা পড়ানোর পাশাপাশি ইতিহাসপ্রেমী মানুষ, সুতরাং ইতিহাসের সান্নিধ্য পেতে খুব ভালো লাগে।